এই যে আমাকে বার্থডে কার্ড, এই যে দাদা মনু, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ এই যে বার্থডে, হাই দিয়ে দাও সবাই রে। হাই হাই।
আমার আমার দিকে তাকা, আমার দিকে তাকা,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আর ক্যাপশন দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে আজকে আমি কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি একটা মামুনির জন্মদিনের অনুষ্ঠানে। তো গিয়ে দেখি কাকি হচ্ছে লুচি ভাজা করছে। তো লুচির সাথে আর কি কি আইটেম আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সবাই ভিডিওটা দেখতে থাকো। আর এখানে শুধু কাকি না, আমরা অনেকেই ছিলাম। কাকিকে আমরা হচ্ছে বলে দিচ্ছিলাম লুচিগুলো, আর কাকি শুধু ভাজা করছিল এখানে। তো লুচিগুলো খুবই সুন্দর হচ্ছিল।
এই যে আমাকে বার্থডে কার্ড, এই যে দাদা মনু, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ এই যে বার্থডে, হাই দিয়ে দাও সবাই রে। হাই হাই।
আমার আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
এটা তুমি খাও খাও, কেক খাবে না? ভালো বুদ্ধি, তাই না? কেক খাতে হবে না পেট ভরে।
তো লুচিগুলো ভাজা শেষ হলে তারপর আমরা সবাই মিলে একটু খাচ্ছিলাম ডাল দিয়ে। ডাল তো আগেই রান্না হয়ে গেছিলো, বুটের ডাল। এখানে দিদি হচ্ছে আলুগুলো ভাজা করছে, কারণ আজকে হচ্ছে মাংস রান্না হবে এর সাথে। আর মাংসটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দিদি এখানে দেখাচ্ছে, এই দেখো। তো এটা হচ্ছে মুরগির মাংস। মুরগিটা অনেক বড় ছিল, যেহেতু বাড়ি পোষা, তো পাঁচ কেজির উপরে এখানে মাংস আছে। তো রান্না করছে এখানে সুন্দর করে, দিদি ভালো সুন্দর রান্না করতে পারে, আমি আগে খাইছি, অনেক সুন্দর রান্না করে। আর এখানে বড়মশাই চলে আসছে, আর এদিকে আমরা সবাই মিলে লুচি বানাচ্ছি, দিদি রান্না করছে। আর দিদি শাশুড়ি মানে আমার কাকি হচ্ছে লুচি ভাজা করছে। তো সবাই মিলে হাতে হাতে আমরা কাজ করছি। এ দেখো আমি হচ্ছে লুচি বলছিলাম, আর একটা দিদিও এখানে লুচি বলছিল। আর আমার আরো সকাল সকাল যাওয়ার কথা ছিল, একটু লেট হয়ে গেল। গিয়ে দেখলাম সবাই মিলে শুরু করে দিয়েছে কাজগুলো। আর এখানে অনেক কিছু রান্না বান্না হবে, রান্না বান্না করতে করতে সারাদিন পার হয়ে যাবে বলতে গেলে। তো এরপর আমরা হচ্ছে রান্না বান্নার কাজে আসি। ওদিকে সবাই মিলে ঘর সাজাচ্ছে, বেলুন ফুলাচ্ছে, যেহেতু জন্মদিন বেলুন না হলে তো হবে না। তো দিদি এখানে মশলাটাকে কষিয়ে মাংস ঢেলে দিল, এত সুন্দর ফ্লেভার আসছিল মশলাটার, সত্যি খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল। তারপরে মাংসটাকে দিয়ে ভালো মতো কষাচ্ছে, অনেকক্ষণ ধরে কষাচ্ছিল আমি দেখলাম। তো এখান থেকে আমি ঘরে গেলাম, ঘরে গিয়ে দেখি ছোটো ছেলেপেলে সবাই মিলে হচ্ছে বেলুনগুলো ফোলাইছে। আর এদিকে এসে দেখি ডিম ভাজা করছে এখন। আর এই একটা হচ্ছে দিদি, তো ইনি হচ্ছে এখন ডিম রান্না করবে। এই যে বার্থডে গার্ড, সে তো দড়াই বেড়াচ্ছে, কি করবে নিজেও বুঝতে পারছে না। দুপুরেও খাইনি, কারণ সে জন্মদিনে কেক খাবে। আর এদিকে দেখো বিকাল হয়ে গেছে, রান্নাবান্না করতে করতে সবগুলো আইটেমই প্রায় শেষ হয়ে গেছে। অনেকগুলো রান্না হয়েছিল, অনেক কিছু রান্না হয়েছিল। আর তারপরে দেখো পায়েস রান্নাও হয়ে গেল, আর এদিকে জন্মদিনের অনুষ্ঠানও শুরু হয়ে গেল।
কত দূর হলো সাগর?
ওরে টাকা রে টাকা, মরে গেছি তো, এ তো মরে গেছি তো, টাকা এত টাকা রে।
সাগরের জন্য মানে অপেক্ষা করতে দেখবি।
দেখ বেশ কয়েকদিন চলা যাবে না তো।
আরে এতক্ষণ তো চলে আসার কথা।
দেখা সবাই আছে মোটামুটি।
কি হয়েছে?
দাও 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 বলো, দাও দাও বলো।
খাতে চাচ্ছে না, হয়ে গেছে খাওয়ার তেরোটা।
খাতেই আছে না।
তারপর মনে মা যাবে দেখো।
এ মনির মা সব কিছু করতে যাবে কি
হাতে দিতে হয়, ওরে দিলে হবে আর সুজা সাপটা জায়গা মতন।
সুন্দর সুন্দর।
দাঁড়াও,
আর কেউ দেবে? আমি
ভিডিও উঠে যাবে।
আমার উল্টো হয়ে গেছে।
কিরা না ওই কিরা
ফু দিতে হবে না, বলে গেল। ফু দে রাত্রি।
Happy birthday to you. হ্যাঁ, ফুদাও ফুদাও জোরে, ফুদাও জোরে। হ্যাঁ।
Happy birthday to you. Happy birthday to you.
এই তোরা তুই কর, ঠিক আছে মাম্মা।
দাও ওরে ওরে মা।
ওরে বাবা রে, কত দিয়া।
দাও একটু মারে খাওয়াই দাও, ওকে একটু মারে খাওয়াই দাও।
একটু দাও মায়ের পরান মারি। তুই আমাকে খাইনি বুঝতে পারছিস, দুপুরবেলা ভাত।
না থাক থাক থাক, হয়েছে।
সবাই মিলে কেক কাটার পর তারপর হচ্ছে এখানে সবাইকে খেতে দেওয়া হচ্ছে। এখানে লুচি, তারপরে হচ্ছে ডাল আর কেক আর পায়েস দেওয়া হচ্ছে সবার জন্য। এখানে দিদিরা হচ্ছে প্লেটে করে সাজাই দিচ্ছে, আর আমি বাইরে দিয়ে আসছিলাম। এখানে বর্মশাই যে কেক কাটছে, দেখো কেকটা কত বড় ছিল। তো আর এদিকে এই যে মাংস টাংস সবই রান্না হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবো। এখন রাত বাজে হচ্ছে নয়টা। তো টাটা সবাইকে, এখানে ভিডিওটা শেষ করলাম। পরে আবার সবার সাথে নতুন ভিডিওতে দেখা হবে।